বিডি নিউজ আপডেটের পক্ষ থেকে স্বাগতম। তৃষ্ণার্ত রাজা মাহমুদুল্লাহ সেটে হঠাৎ উপস্থিত মাশরাফি। রাজা বসে আছেন সভা সদস্যদের নিয়ে, কোনো কিছু নিয়ে সবাই গভীর চিন্তায় মগ্ন, গুরুগম্ভীর পরিবেশ। এই সময় হঠাৎই তৃষ্ণা পেয়ে বসল রাজার। রাজা বেশে মঞ্চে উপবিষ্ট mahmudullah riyad. তার তৃষ্ণা পেয়েছে দেখে দৌড়ে ছুটে আসলেন রানী, হাতে cheer up. রানীর হাত থেকে cheer up নিয়ে তৃষ্ণা নিবারণ করলেন রাজা। মুহূর্তে কেটে গেল সেই গুরুগম্ভীর পরিবেশ, সবাই উৎফুল্ল। যে সমস্যা নিয়ে সবাই ছিল চিন্তিত, cheer up পানে সে সমস্যারও সমাধান হয়ে গেল। কিন্তু কি আশ্চর্য, হঠাৎই সেখানে প্রবেশ করলেন mashrafi bin mortuza. উল্লাসরত রাজার সঙ্গে দাঁড়িয়ে গেলেন সেলফি তুলতে। রাজাও খুশি মনে দাঁড়িয়ে মাশরাফির সঙ্গে সেলফি তুললেন। মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা গেল জনপ্রিয় কোমল পানীয় ব্র্যান্ড cheer আপের একটি শুটিংয়ের সেটে। তবে তবে এমনিতে মাহমুদুল্লাহ শুটিং সেটে গিয়ে হাজির হয়েছিলেন মাশরাফি। কিছুক্ষণ মজা করলেন এবং ছবি তুললেন। ফান্ড cheer আপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আগে চুক্তিবদ্ধ হয়েছিলেন mahmudullah riyad. এখন চলছে তাকে নিয়ে ফান্ড cheer আপের বিজ্ঞাপনের শুটিং। তেজগাঁওর ফোক স্টুডিওতে চলছে সেই বিজ্ঞাপনের কাজ। cheer up ব্র্যান্ডের সঙ্গে মিল রেখে দারুণ কিছু মুহূর্ত তৈরি করা হচ্ছে ওই বিজ্ঞাপনে, যেখানে কখনো দেখা যাবে মাহমুদুল্লাহ মাঠে খেলছেন, জোরে বল হাঁকালেন, ছক্কা হওয়ার সম্ভাবনা, বিজয়ের জালি নিয়ে তখন রাজপথে নেমে যাবে জনতা, উল্লাস করছে, রং ছিটাচ্ছে সবাই। সেখানে সবাই মিলে cheer up পান করছে। কখনো দেখা যাবে ছেলেরা খেলতেছে মাঠে, mahmudullah riyad সেখানে উপস্থিত হয়ে ব্যাটিং করছেন, ছেলেরা আনন্দে মেতে উঠে cheer up পান করছে। তৃষ্ণার্ত রাজার তৃষ্ণা নিবারণ হবে cheer up পানে। তবে বিজ্ঞাপনে কিন্তু মাশরাফির অংশ কোনোভাবেই প্রচার হবে না। শুটিংয়ে গিয়ে মাহমুদুল্লাহর সঙ্গে স্রেফ মজা করছেন mashrafi bin mortuza. ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
Can't nobody go. Take our bodies higher and higher.